পাতায় মুড়িয়ে রান্না করা আমিষ বা নিরামিষ পদকে বলা হয় পাতুরি। It's by মধুলিকায় আমি বেশ কয়েকটা পাতুরির রেসিপি শেয়ার করেছি, তার মধ্যে থেকেই আমি শেয়ার করছি আজকে দুটো নিরামিষ পাতুরির রেসিপি। পাতুরি বানানোর মজা হচ্ছে যে সবকিছু মেখে টেখে একবারে বসিয়ে দিতে হয়, আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট একবার উল্টে দিলেই হয় পাতাটা এক পিঠ রান্না হয়ে গেলে। তবে এর মধ্যেও কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করার থাকে, যেগুলো ফলো করলে রান্নাটা হয় অসাধারণ। It's by Madhulika থেকে আজকে প্রথম রেসিপি ছানার পাতুরি। প্রথমে আমি ছানাটা বানানো দেখিয়ে দিচ্ছি। আমরা এটা পনির দিয়েও করতে পারি, দোকান থেকে পনির কিনে গ্রেট করেও করা যেতে পারে, তবে ছানা দিয়ে করলে টেস্ট অনেক বেটার আসে। হাফ লিটার দুধ ভালো করে ফুটিয়ে 15 মিনিট ঠান্ডা করে নিতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে 2 থেকে 3 টেবিল চামচ লেবুর রস বা ভিনেগার। লেবুর রস দিয়ে বানালে টেস্টটা অনেক ভালো আসে, ভিনেগার দিয়ে বানালে একটু বেশি টকটক হয়। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে 15 মিনিট ঢেকে রাখলেই কিন্তু দুধ কেটে ছানা হয়ে যাবে। এরপরে একটা ছাঁকনির মধ্যে মাসলিন ক্লথ, আমার কাছে মাসলিন ক্লথ ছিল না, আমি একটা রুমাল নিয়ে নিয়েছি, তার মধ্যে ছানাটা ঢেলে দিলাম। ছানার জলটা আলাদা হয়ে যাবে আর পড়ে থাকবে ছানাটা, কিন্তু এই ছানার মধ্যেও বেশ খানিকটা জল থাকবে, তাই রুমালটা চারদিক বন্ধ করে তার উপর দিয়ে দিয়ে দেবো একটা নোড়া, বা আমি এখানে হামানদিস্তার দিস্তাটা দিচ্ছি। একটা ভারী কিছু দিয়ে চাপা দিলে পুরো জলটাই বেরিয়ে যাবে ছানা থেকে। ছানা থেকে যতক্ষণ জল বেরোচ্ছে ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নিই। আমি এখানে সাদা এবং কালো সর্ষে সমপরিমাণে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, অ্যাটলিস্ট 2 ঘন্টা মতো। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটুখানি নুন আর খানিকটা চিনি। নুন আর চিনি দিয়ে সর্ষেটা পিষলে সর্ষেটা কিন্তু তেতো হবে না। খুব সামান্য জল দিয়ে সর্ষেটাকে ভালো করে পিষে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দেবো 1 কাপ কুড়োনো নারকেল। এইবারে নারকেলের সাথে সর্ষেটা ভালো করে পিষে নেব। সর্ষেটা ভিজানোর সময় যতখানি জল লেগেছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নেব ছানাটা, তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি দিলাম কোয়ার্টার চা চামচ, ময়দা দেবো কোয়ার্টার চা চামচ। তারপরে খুব ভালো করে মেখে নেব, একটুখানি চেপে চেপে মাখবো যাতে ছানাটা একদম মসৃণভাবে মাখা হয়। এটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভালো করে চেপে চেপে মাখতে হবে। তারপরে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষে আর নারকেল বাটাটা। কাঁচা লঙ্কা দিলাম 1 টেবিল চামচ, আপনারা যতটা ঝাল খান সেই মতো কম বেশি করে নেবেন। আর সর্ষের তেল দিয়ে দেবো 1 টেবিল চামচ। খুব ভালো করে মাখার জন্য প্রথমে আমি 1 টেবিল চামচ সর্ষে নারকেল বাটা দিলাম, সেটাকে ভালো করে মাখা হয়ে গেলে তারপরে আরেক টেবিল চামচ দিয়ে আবার ভালো করে মেখে নেব। পুরো মণ্ডটাকে মাখা পুরো মিশ্রণটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। আমার প্রত্যেকটা রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে সেই রেসিপির উপকরণ এবং আরও কিছু ভালো রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকে। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ ট্রাই করবেন, শেয়ার করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
হাফ লিটার ফুল ক্রিম দুধ থেকে হাফ থেকে 3/4 কাপ ছানা পাওয়া যায়, সেটা দিয়ে 2 পোর্শন ছানার পাতুরি বানানো যাবে। কলা পাতাগুলোকে আগুনে সেঁকে নিয়েছি যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায় এবং মুড়তে সুবিধা হয়। এইবারে কলা পাতাটা নিয়ে নিলাম একটা প্লেটের উপরে, তার মধ্যে দিয়ে দেবো একটা মণ্ড। একটু মোটা করে এরকম চৌকো মতো করে ছড়িয়ে দিলাম কলা পাতার উপরে। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। চাইলে উপরে 1 চা চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন। এবারে কলা পাতাটা খুব ভালো করে মুড়ে নিতে হবে। চাইলে দড়ি দিয়ে বেঁধে নিতে পারেন, যদিও আমি নিচ্ছি না। এইভাবে উল্টে রাখলে, মানে যেই পোর্শনটা ভাঁজ করছেন সেই পোর্শনটা উল্টে রাখলে দড়ি দিয়ে বাঁধার আর দরকার পড়ে না। অন্য পাতুরিটাও রেডি করে নিলাম ঠিক একই রকমভাবে। এই পাতুরিগুলো ভাজা যায় বা স্টিম করা যায়, দুটোই খেতে ভীষণ ভালো হয়। আমি আজকে যদিও ভেজে বানাচ্ছি, আপনারা চাইলে স্টিম করে বানাতে পারেন, তবে 7 থেকে 10 মিনিটের বেশি স্টিম করার কিন্তু দরকার পড়ে না। এই পাতুরিটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। নিরামিষ বলে এটা অনেকে মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তবে আমি পার্সোনালি যখন আমার জন্য বানাই এক চিমটি চিনির বেশি কিন্তু দিই না। একটা ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। ফ্রাই প্যানের মধ্যে তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে এইবারে দিয়ে দেব দুটো পাতুরি। ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিট একদম কম ফ্লেমে। 3 থেকে 4 মিনিট এক পিঠ রান্না হয়ে গেলে উল্টে দিয়ে আবার 3 থেকে 4 মিনিট ঢেকে একদম কম ফ্লেমে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ছানার পাতুরি। এইভাবে ছানার পাতুরি এটা কিন্তু মিষ্টি পোলাওয়ের সাথেও খেতে ভীষণ ভালো লাগে, বাসন্তী পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে, আর ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যখন সার্ভ করবেন উপর দিয়ে ছড়িয়ে দেবেন খানিকটা কাঁচা সর্ষের তেল। এই তো গেল ছানার পাতুরি। এই রান্নাটা কিন্তু আপনারা অনেকেই হয়তো খেয়েছেন, কিন্তু এর পরের রান্নাটা কিন্তু একদম স্পেশাল রান্না। অনেকেই হয়তো এটা আগে কখনো খাননি। এটা আমার খুব প্রিয় রান্না, ছোটবেলা থেকেই মা যখন এটা বানাতো এটা আমার ভীষণ ভালো লাগতো, আলুর পাতুরি। রান্নাটা অত্যন্ত সহজ, কিন্তু কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আমি শেয়ার করবো রান্নাটা করতে করতে। সেগুলো ফলো করেই যদি বানান তাহলে কিন্তু রান্নাটা হবে অসাধারণ। আলু আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম। খোসাটা ছাড়িয়ে একদম কুচিয়ে কেটে নিতে হবে। আমি ম্যান্ডোলিনের সাহায্যে কাটছি, কিন্তু কাটবার সময় একটাই খেয়াল রাখতে হবে যাতে যতটা ফাইন ভাবে কাটা সম্ভব ততটা ফাইন করে কিন্তু আলুটা কাটতে হবে। আলুটা কাটার পরে জলে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে যতটা স্টার্চ আছে সেটা বেরিয়ে যায়। আলুটা ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না সাদা জল বেরোয়। তারপরে জলটা ঝরিয়ে এর মধ্যে নুন মাখিয়ে, 1 চা চামচ নুন মাখিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। এতে আলু থেকে বেশ অনেকটা কিন্তু জল বেরোবে। যতক্ষণ আলুটা নুন মাখিয়ে রাখা হচ্ছে ততক্ষণে কেটে নিতে হবে পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম ফাইন করে চপ করে নিতে হবে। সম্পূর্ণ নিরামিষ বানালে কিন্তু পেঁয়াজটা দেওয়ার দরকার নেই। একটা মাঝারি সাইজের টমেটো ওই রকমই মিহি করে কুচিয়ে নিতে হবে।
কাঁচা লঙ্কা যে যতটা ঝাল পছন্দ করে কাঁচা লঙ্কা চিড়ে নিতে হবে। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর ধনে পাতা হাফ কাপ মতো একদম কুচিয়ে কেটে নিতে হবে। 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ সর্ষে, এখানে সাদা এবং কালো সর্ষে দুটোই আছে। একসাথে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে মিহি করে বেটে নিতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ কুড়োনো নারকেল আর 1টা থেকে 2টো কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিতে হবে। আলু থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে গেছে। একটা ছাঁকনির মধ্যে দিয়ে চেপে চেপে জলটা যতটা সম্ভব বার করে দিতে হবে। তারপরে বাটির মধ্যে নিয়ে নিতে হবে আলুটা। তার মধ্যে দিয়ে দিতে হবে প্রথমেই কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ, টমাটো। খুব ভালো করে কচলে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব দরকার, তাহলে কিন্তু ভালো করে মিশবে জিনিসটা, নাহলে কিন্তু মিশবে না যদি কচলে না মাখা হয়। পেঁয়াজ টমাটোটা কচলে মাখা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা নারকেল সর্ষের মিশ্রণটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি এখানে 1 চা চামচ নুন দিলাম। খেয়াল রাখবেন নুন কিন্তু আগেও আলুটার মধ্যে দেওয়া ছিল। আর 1 চা চামচ চিনি দিতে হবে। দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল 2 টেবিল চামচ মতো। আর দেব 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিলে আলু থেকে রান্না হওয়ার সময় যে জলটা বেরোবে সেটা ময়দাটা টেনে নেবে আর পাতুরিটাও বেশ মাখো মাখো হবে। সবকিছু চটকে কচলে ভালো করে মেখে নিতে হবে। লাস্টে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। কলা পাতাগুলো গ্যাসের মধ্যে ভালো করে সেঁকে নিতে হবে যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায় আর মুড়তে সুবিধা হয়। এমনি কলা পাতা দিয়ে কিন্তু পাতুরিটা মোড়া যাবে না, সুতরাং নরম করে নেওয়ার জন্য ভালো করে সেঁকে নেওয়াটা দরকার। তারপরে সেঁকা কলা পাতার উপরে দিয়ে দিতে হবে মেখে রাখা আলুর মিশ্রণটা। খেয়াল রাখবেন মিশ্রণ যাতে খুব বেশি ছড়িয়ে না যায়। ভালো করে মুড়িয়ে নিতে হবে কলা পাতাটা। একটা কলা পাতা দিয়ে মুড়িয়ে তারপরে আমি আরেকটা কলা পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি যাতে পাতুরিটা বেশি না পড়ে। পাতুরিটা বেশি পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, সুতরাং আমি দুটো কলা পাতা দিয়ে মুড়ে নিচ্ছি। কলা পাতাটা ভালো করে মুড়িয়ে এবার একটা চাটুতে বসিয়ে দিতে হবে পুরো কলা পাতার পার্সেলটা। ঢেকে রান্না করতে হবে একদম কম আঁচে 20 মিনিট। 20 মিনিট রান্না হয়ে গেলে উল্টে দিয়ে আবার রান্না করতে হবে 20 মিনিট একদম কম আঁচে। আঁচটা কিন্তু কোনো মতেই বাড়াবেন না, কম আঁচে বা ধিমি আঁচে রান্না হবে কিন্তু এই আলুর পাতুরি, তবে কিন্তু এটার টেস্ট খুব ভালো হবে। 40 মিনিট রান্না হওয়ার পরে রেখে দিতে হবে আরও 10 মিনিট, স্ট্যান্ডিং টাইম দিতে হবে 10 মিনিট। তারপরে কলাপাতে আলু পাতুরি কিন্তু একদম রেডি টু সার্ভ। খুলবার সময় কিন্তু খুব সাবধানে খুলতে হবে, কারণ ভেতরটা প্রচণ্ড গরম, প্রচুর ভাপ বেরোবে। এই আলুর পাতুরিটা সার্ভ করুন ভাতের সাথে। গরম ভাতের সাথে এই আলুর পাতুরিটা সব থেকে বেশি ভালো লাগে। আলুর পাতুরিটা আরও ভালো লাগে একদিন পরে, মানে পরের দিন যদি খানিকটা থেকে যায় তাহলে কিন্তু সেটা আরও টেস্টি লাগে, কারণ কলা পাতার পোড়া গন্ধটা আরও খানিকটা আলুর মধ্যে চলে আসে। ঠিক এইভাবে ছানার পাতুরি এবং আলুর পাতুরির রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে।
Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.